চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। 17ই জুলাই রোজ বৃহস্পতিবার চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির উদ্যোগে চট্টগ্রাম কাদিরদেয়ারি নসিমন ভবন বিএনপির কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিলের আয়োজন করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক রাষ্ট্রদূত, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জনাব গোলাম আকবর খন্দকার সাহেব।
করা হচ্ছে প্রতিদিন। সাথে সাথে ষড়যন্ত্রকারীরা আমাদের সেই ঐক্য বিনষ্ট করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে। আপনারা জানেন, কয়েকদিন আগে এই হত্যাকাণ্ডটি ঘটেছে।
বিএনপির উত্তর জেলা যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাউদ্দিন সাহেব, ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব।
সময় যে সুরে কথা বলতো, সেই একই সুরে অনেকে আজকে কথা বলা শুরু করে দিয়েছে। সতর্ক করে দিয়ে দিতে চাই, খবরদার, আপনারা সেই দুঃসাহস দেখাবেন না। আমাদের নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জনাব তারেক রহমান।
ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহারের পক্ষ থেকে ফটিকছড়ি উপজেলা সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে উপস্থিত হয়েছিলেন। এ সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী, নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া চৌধুরী, নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব শাহনেওয়াজ শেবুল, সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সুজাউদ্দিন চৌধুরী, সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ হোসেন, ভুজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম তালুকদার, কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির সভাপতি হান্নান চৌধুরী, সমিতিরহাট ইউনিয়ন বিএনপির সভাপতি সরওয়ার হোসেন, ফটিকছড়ি পৌরসভা বিএনপির সদস্য জনাব নুরুল আবসার চৌধুরী, ফটিকছড়ি উপজেলা মহিলা নেত্রী তসলিমা আক্তার মনি, সমিতিরহাট ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সুন্দরপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শামসুল আলম শিকদার, হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জহিরুদ্দিন বাবর, ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শিকদার, ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক এম মোর্শেদ হাজারী, ফটিকছড়ি উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, ফটিকছড়ি পৌরসভা যুবদলের আহ্বায়ক মাইনুল্লাহ উজ্জ্বল, ফটিকছড়ি পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাজন, ভুজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন আজাদ, ভুজপুর থানা যুবদলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ ও পারভেজ নাসিরুদ্দিন, সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দরা উপস্থিত। সমিতিরহাট ইউনিয়ন বিএনপির সভাপতি সরওয়ার হোসেন, ফটিকছড়ি পৌরসভা বিএনপির সদস্য জনাব নুরুল আবসার চৌধুরী, ফটিকছড়ি উপজেলা মহিলা নেত্রী তসলিমা আক্তার মনি, সমিতিরহাট ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সুন্দরপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শামসুল আলম শিকদার, হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জহিরুদ্দিন বাবর, ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শিকদার, ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক এম মোর্শেদ হাজারী, ফটিকছড়ি উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, ফটিকছড়ি পৌরসভা যুবদলের আহ্বায়ক মাইনুল্লাহ উজ্জ্বল, ফটিকছড়ি পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাজন, ভুজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন আজাদ, ভুজপুর থানা যুবদলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ ও পারভেজ নাসিরুদ্দিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দরা উপস্থিত। এ সময় বিক্ষোভ মিছিলটি নসিমন ভবন বিএনপির কার্যালয়ের সামনে থেকে চট্টগ্রাম শহরের বিশেষ পথ প্রদক্ষিণ করে নিউ মার্কেট হয়ে নসিমন ভবন এসে উক্ত মিছিলটি শেষ হয়।